হ্যালো বন্ধুরা, এখন পস্তাচ্ছে সবাই, পস্তাচ্ছে, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি পস্তাচ্ছে। মানে বাংলা ফিল্ম এখন, বাংলার ফিল্ম এখন ইয়ে হয়ে গেছে, দিল্লির লাড্ডু। খেলেও পস্তাচ্ছে, না খেলেও পস্তাচ্ছে। তার প্রমাণ হচ্ছে প্রসেনজিৎ অনেকদিন আগে 2001-এ সাথী সিনেমা রিজেক্ট করে, জিৎ সেখানে হাত দেয় এবং সেটা সোনায় সোহাগা হয়ে যায়। তখন প্রসেনজিৎ পস্তাচ্ছিল। কিছুদিন আগে বহুরূপী সিনেমা জিৎ প্রত্যাখ্যান করে, বলল যে সিনেমা আমার দ্বারা হবে না। তো জিতের জায়গায় সিনেমাটা অভিনয় করে আবির চ্যাটার্জি। তো জানি না কোন রোলটা পেয়েছিল, আবির চ্যাটার্জি রোল পেয়েছিল না শিবপ্রসাদ মুখার্জি, আমার মনে হয় আবির চ্যাটার্জিটাই হবে। তো সে সিনেমা অফার করেছিল, তো সিনেমাটা করেনি। তখন জিৎ সে সিনেমাটা এখন ব্লকবাস্টার হিট, বহুরূপী সিনেমাটা। তো বহুরূপী সিনেমাটা ব্লকবাস্টার হিট হওয়াতে জিতের পস্তাচ্ছে যে সে কি করলো, এত সুন্দর সিনেমাটা হাতে লক্ষ্মী পায়ে ছেড়ে দিল। সেটা একটা গেল। তারপর কিছুদিন আগে বনি সেনগুপ্ত, তাকে অফার করেছিল একটা নেগেটিভ চরিত্রে খাদান সিনেমাতে দেব। তো সে নেগেটিভ চরিত্র বলে প্রত্যাখ্যান করলো, ইগো দেখালো কি আমি হিরোর রোলই করবো না, হিরো ছাড়া অন্য রোল করবো না। এই ইগোর জন্য একটা ব্লকবাস্টার সিনেমার অ্যাক্টর হতে পারলো না। যদি করতো তাহলে একটা এই ব্লকবাস্টার হিট সিনেমার একটা পার্ট হয়ে থাকতো যে হ্যাঁ, একজন বনি সেনগুপ্ত একটা হিট সিনেমা দিয়েছে। কারণ একটা সিনেমা হিটের পিছনে অনেকগুলো অভিনেতার হাত থাকে, সেখান থেকে বঞ্চিত হলো। আমি এটাই বলছি, করিয়া ভাবিও কাজ, ভাবিয়া করিও না কাজ, ভাবিয়া করিও কাজ, না ভাবিয়া করিও না কাজ। যাই হোক, আমার মনে পড়ছে না ঠিক কি একটা ডায়লগটা, যদি ডায়লগটা মনে থাকে তো কমেন্ট বক্সে লিখে যান। তো করে ভাবা উচিত নয়, আর ভেবে কাজ করা উচিত। তো এটাই হচ্ছে মূল কথা। তো এখন বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি কোন সিনেমাটা যে হিট হয়ে যাবে আর কখন যে ফ্লপ হয়ে যাবে কোনো বলা যায় না। তো যদি কোনো অফার আসে, সেটা হিরোর অফার হোক, কমেডি অফার হোক বা নেগেটিভ চরিত্র অফার হোক, যে ধরনের অভিনয় অফার আসছে, আমার মনে হয় সেটা অ্যাকসেপ্ট করে নেওয়া উচিত। এখন যা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অবস্থা, এখন যে কোনো সিনেমা এখন ভালো ভালো গল্প থাকা সত্ত্বেও হিট হচ্ছে না, আবার কোনো কোনো খারাপ গল্প হওয়া সত্ত্বেও সেটা সুপারহিট হয়ে যাচ্ছে, আবার ভালো গল্প সুপারহিট হচ্ছে। তো বলা যায় না কখন কি হচ্ছে। তো আপনার মতামত কি সেটা কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটা ভালো লাগে লাইক করুন, চ্যানেল তাহলে সাবস্ক্রাইব অল বাটনে প্রেস করুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।